পাখি।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো আমার মেয়ে, বড় মেয়ে এলো টিউশন থেকে, আর ছোট মেয়ে আর আমি বাড়ি ছিলাম, আমরা বাজার করে নিয়ে এলাম আমরা দুজন। আর দিদিভাই এই মাত্র ঢুকলো, আমরা ঢুকলাম তার 5 মিনিট পরে আমার বড় মেয়ে ঢুকলো।
5 মিনিট না, 2 মিনিট,
মানে এসে পরে একটু 2 মিনিট, হ্যাঁ এতক্ষণও হয়নি, এটা বলতে চাইছে 2 মিনিটস হয়েছে।
2 মিনিট হয়েছে।
যাই হোক, মানে বলতে চাইছি একটুখানি জল খেয়েছি আর তোমার ইয়ে করেছি, ফোনটা খুঁজে অন করলাম।
1 2 মিনিট।
এই যে সবজি কী কী নিয়েছি দেখো, মিষ্টি কুমড়ো ধীরে ধীরে আমি নামাতে দাও, ধীরে ধীরে নামাতে দাও।
আরেকটা আছে
দাঁড়া, বেগুনি বলে না, এগুলোকে বেগুন বলে, ব্রিঞ্জল, বেগুনি না বেগুন, ব্যাগন।
বেগুনি না বেগুন বলে।
আর এই যে রসুন, দাঁড়াও দেখছি দুটো ব্যাগ মিলিয়ে কী কী আছে। মাছগুলো একটু পরে দেখাচ্ছি, দাঁড়াও।
ও বাবা,
এর মধ্যে আছে কাঁচকলা, আর আছে হচ্ছে কি এটা মানকচু।
তুমি
মানকচু বাটা খাবো কয়েক, মানে সেই জন্য নিয়ে এসেছি দেখো।
কত দিন খাইনি। হ্যাঁ,
না এটা এটা মনে হয় অনেকদিন আনিনি, অনেক দিন আগে করেছিলাম, তোর মানে মনেই নেই হয়তো। লঙ্কা,
আমি জল পায়ে দেবি না, মাছ আছে,
ফুলকপি,
মাছ আছে,
এই যে ফুলকপি,
এই তো জল আনিছি।
উচ্ছে, এগুলো আমাদের আমার কম্পালসারি আর কি, উচ্ছে থাকলে উচ্ছে নিয়ে আসা। উচ্ছে 500 নিয়েছি। আর এর ভিতরে আর কি আছে? ও পেঁয়াজ, পেঁয়াজ, পেঁয়াজ আর উচ্ছে এর মধ্যে। তাহলে সবজি শেষ হয়ে গেল এগুলোই।
আরেকটা মাছ আছে।
এইবার আসে বাড়ি মাছের বাড়ি।
কত বড় মাছ কিনেছো জানি?
অনেকগুলো মাছ কিনেছি।
1 2
বাটি এগুলো কি জল নিয়ে এসেছো তুমি? ভাও, তুমি আমাকে তোমাকে বালতি দিলাম, তুমি এটা নিয়ে এসেছো।
ছোট পিসে
না না, তোমাকে কাজ করতে হবে না, তুমি নিজের ইন্টারেস্টে কাজ করলে, আমার উল্টো পাল্টা কাজ করলে দেখো আমি একদম সত্যি সত্যি রেগে যাচ্ছি।
তুমি
করতে হবে না। সানারে আমাকে একটু স্টিলের বাটি দে তো বাবা, তাড়াতাড়ি দে তো একটুখানি,
এটাই গেছি বাটিটা।
এই মাছেরগুলোর জন্য। ও এখন টিউশন থেকে এলো।
না, এ বড় মাছ,
এটা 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 তুমি রাখো, উল্টো পাল্টা কাজ করলে ভালো লাগে না।
বড় মাছ না, তুমি বলছো বড় মাছ আমি
এই বাটি কত রকম, 500 রকমের মাছ আছে তো, যতগুলো বাটি আছে নিয়ে আয়।
কি মাছ আছে?
আছে অনেক কিছু আছে দেখি।
কি আছে তোমার কাছে?
কত মাছ
এটা মনে হয় মরে গেছে এতক্ষণে। মনে প্রথমে মাছের বাজার করি, তারপরে সবজির বাজারে আসি। তুমি আগে বালতি নিয়ে এসো, নাহলে হবে না। ওটা তো দিতে পারবো না আমি।
এটা তো অনেক বড়।
না না না, মনে হয় ওগুলো বেঁচে থাকবে না বাবা,
জল ভর্তি হলো।
আমি পারবো না আর এখন।
দাঁড়া আমি করছি।
আমিও দুটো ব্যাগ বয়ে নিয়ে আসি বন্ধুরা, সকাল থেকে কাজ করি, তারপরে এখন এগুলো ধুয়ে রাখবো, ওদের বাবা কালকে ফিরবে, মানে আমারও ইয়ে থাকে না, বুঝতে পারছো? এই যে দেখতেই পাচ্ছি না, সুতো আটকে আছে, দেখাতেই পাচ্ছি না। কোনো কোনো দিন টায়ার্ডও বেশি হয়ে যায়। এই যে দেখো দুটো সিলভার, এই যে দেখো
কত বড় মাছ আনলে তো?
অনেক কটা মাছ এনেছি। এই সুতো আবার কোথার থেকে আসছে দেখো, একে আমার সবসময় ধৈর্য হয় না। নিয়ে তো নিলাম, তোমরা জানো ওদের বাবা মাছ পছন্দ করে, কালকে ফিরবে। এই যে ভোলা,
আনছি।
ভোলা,
এটা ভিতরে গিয়ে
এই সিলভার, এই পাঙ্গাস, দাঁড়াও মনে হয় এটা আমার মেয়ে বলছে নিতেই হবে মা, কিচ্ছু সানা রে, এটা দেখো জোর করে বলছে নিতেই হবে, কিচ্ছু করার নেই মা, জ্যান্ত মাছ নিতেই হবে।
জানতে পারছি।
এই দেখ, এই দেখ জ্যান্ত আছে। তোমাদেরকে ব্যাক ক্যামেরা আমি পরে দেখিয়ে দিচ্ছি।
ভালোই করে তো জানতে আছে অনেক।
ভালো জ্যান্ত আছে না?
মা এটা দাও।
আমি এক্সপ্রেস করে পাঙ্গাস, দেখ ছোটো পাঙ্গাস এগুলো তো অত তেল হবে না, মানে অত তেল হবে না যেগুলো পছন্দ করিস না আর কি তোরা।
কি এগুলো?
কিন্তু জ্যান্ত মাছ জল ছিটিয়ে দিচ্ছে সবাইকে। এটা তোমার সত্যি বলছি, তোর আমি ইয়ের জন্য নিলাম, এর জন্য।
মা আমি ডাবল।
সারা সারা না না সারা, তুমি কি বলছিলে যে এটা নিতেই হবে মা, প্লিজ মা।
হ্যাঁ পছন্দ।
তারপর কে নেওয়ার পরে বলছে thank you মা, তাই কি করে না নেবে? ওটাতে ঢালো না, দেখো এই দেখো, এই যে তুমি রাগ দিচ্ছ আমাকে নিজে, এটা হয়ে যাচ্ছে, হয়ে যাচ্ছে, ওটাতে সুন্দরভাবে হয়ে যাচ্ছে।
মা মা দাদা নাই
এ দেখো বাটা মাছ, এ দেখো বাটাগুলো কি ফ্রেশ, দেখো বাটাগুলো।
নাই।
আমার খুব খারাপ লাগে কয়েকটা ভিডিও পেরিয়ে যায় তো এই ইয়েতে, যারা একটু দেশের বাইরে থাকে আর কি, তারা তাদের কারো কারো ভিডিও দেখবে পেরিয়ে যায় যখন দেখি যদি, তো খারাপ লাগে যে ওরা ইয়ে মাছ পায় না গো, অনেক সে বাসি মাছ কতদিন আগের।
আচ্ছা চিংড়ি।
আর আমরা এত সুবিধায় থেকে যারা আমরা বাঙালিরা মাছ তো সবাই ভালোবাসি বলো। এই যে আমুদি
মা সাইজে হচ্ছে না তো।
আর চিংড়ি, এ দেখো ঢালারও বাটি এরা আনেনি, কি বলবো।
ওই
একটা একটা কিছু নিয়ে আসো না মা,
ওকে আনছি মা।
একটা কিছু নিয়ে আসো শোনা।
ঠিক আছে
কুছ মিলা ক্যা?
আনছি। এই তো।
এই তো পেয়ে যাবে, এ তার থেকে বেশি এক্সপার্ট এই ব্যাপারে।
এর কি চিংড়ি আছে?
এই যে
মা দিদি বড় একটা রুজ মাছ নিয়েছি,
চিংড়ি, এই যে চিংড়ি,
আমি কতদিন খাইনি এটা।
এই যে আমুদি। কতদিন মাছ খাই না এই কথা বা কিছু খায় না বললে সেটা আর বন্ধুরা মানবে না, জানে দিদি বাড়িতে মাছই বেশি হয়, আমরা মাছই বেশি খাই। তোমরা, আমি তো রেগুলার ভিডিও দিই, তো এখন আর সব কিছু দিন রান্না বান্নার ভিডিও দিই না, বাজার করার তো দিই। বাজার যখন করেছি রান্নাও তখন করেছি, এটা তো সত্যি কথা, ফেলে তো দিইনি। এ তো বাটা চিংড়ি, আমুদি, বাটা, বাটা মাছগুলো সেই ফ্রেশ।
মা
আর পাঙ্গাসগুলো তো জ্যান্ত, আর ভোলা তো জ্যান্ত হবে না, এগুলো তো সমুদ্রের মাছ, ভোলা মাছ। এই যে দেখো দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। আর এগুলোও ফ্রেশ ছিল, এগুলো মানে জ্যান্তর মতোই ছিল, জ্যান্তই ছিল। এই যে সিলভার, এগুলো সিলভার, এগুলো হলে আমার বাচ্চারা কিন্তু সিলভারের ভাজা খেতে খুব ভালোবাসে। সিলভার মাছ নুন হলুদ দিয়ে একটুক্ষণ মেখে রেখে একটু কড়া করে ভাজা, মানে তেলে, একদম ভালোবাসে এরা, দুজনই ভালোবাসে, দুই বাচ্চাই। আর পাঙ্গাস নিলাম, দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। পাঙ্গাসগুলো কি বলতো যুদ্ধ করছে,
আছে।
আমাকে ভিজিয়ে দেবে তো।
ভিতরে সত্যি
এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, সামনে সামনে রাখা যাবে না মাম, একটু ব্যাকা হয়ে গেছে।
সামনে
সরো সরো, তুমি আবার অন্ধকার করে দিও না। তো বন্ধুরা এই ছিল বাজার। কয় রকমের মাছ নিলাম দাঁড়া গুনে দেখি, 1 2 3 4 5 6, 6 রকমের মাছ।
মনে আছে।
তোমাদের কি মনে হয় এই এতগুলো মাছ, এই সবজি, এগুলো একাই সব ধুতে হবে বোঝো? ওদের বাবা থাকলে হেল্প করে, মিথ্যে কথা বলে লাভ নেই। তো আমি দেখলাম ওর যখন ওর বাবার ফিরতে ফিরতে যখন রবিবার কালকে সকাল হয়ে যাবে, আসার পরে আবার দুজনে মিলে কখন বাজার যাব, তার জন্য আমি একাই বাজার করে নিয়ে এলাম। আর দেখি ধোয়ার চেষ্টা করব সব আস্তে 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 আস্তে, এই আর কি। তো কি বলবো বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সবার মঙ্গল কামনা করি, কিছু পারি আর না পারি বুঝলে। তো বন্ধুরা ভালো থেকো সবাই, কেমন চলো, বাই, লাভ you all.